জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই, এক জোড়ার এক মায়েরই বাচ্চা।
এ দুটো কি ভাই? খাসির বাচ্চা, একই মায়ের।
জি, এক মায়ের।
বয়স কেমন হয়েছে এই বাচ্চা দুটোর?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দুটো কি একসাথে দাম চাবেন?
দুটো একসাথে দাম চাবো, এক জায়গাতে যাই নেবে এক জায়গা দিয়ে দেবো, সমস্যা নেই।
একসাথে নিয়ে নিবে।
জি, এই জোড়া আপনার 25,500 টাকা ভাই।
ভাই কেমন দাম? 25,500 টাকা। ভাই যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চায়?
জি, এক জোড়া। সিঙ্গেল নিলে না বেচার সিদ্ধান্ত বেশি, একসাথে মানুষ হবে ভাই।
না বেচার, একসাথে মানুষ হয়ে যাবে, দুটো এক মায়ের।
দুটো খাসি বড় হলে দেখতে ভালো লাগবে।
আচ্ছা দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে বড়, এটা আবার একেবারে বাঘের মতো।
জি ভাই। ওরে বাবা, এটা জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি? এটা খাসি।
জি
এই যে তোতাপুরি খাসি যারা খুঁজেন তারা এই বাচ্চাটা নিতে পারেন।
জি জি, একবারে পালার মতো খাসি ভাই, শখ করে যারা পালবে।
এই যে যারা বড় খাসি পালতে চান তারা এই খাসি বাচ্চাটা চয়েস করতে পারেন। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স এটা মোটামুটি 4.5 মাস প্লাস।
4.5 মাস। দাম কত রাখবেন?
দাম 32,000 টাকা এটা।
আচ্ছা দাম 32,000 দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, কিউট বাচ্চা, একেবারে লাদুস লুদুস।
জি জি
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এ বাচ্চাটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে বাচ্চাটা?
বয়স এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, এটার দাম আসবে 25,500 টাকা।
দাম কেমন রাখবেন? 25,500 টাকা। এই যে 25,000।
জি
এই যে এই বাচ্চাটা 25,500 টাকা দাম চাইছে না, দেখবেন জোড়াও আছে 25,000 টাকা, যেটা খুশি হবে সেটা নেবেন, দিয়ে দেন।
জি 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 জি, তোতাপুরি।
এই যে আরেকটা আসতেছে, এই যে অনেক সুন্দর বাচ্চা, এটাও খাসির বাচ্চা ভাই।
জি, এটাও খাসির বাচ্চা।
বয়স কত হয়েছে?
বয়স এটা 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি।
জি, এটার দাম আসবে 19,500 টাকা।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? 19,500 টাকা।
জি জি, আরেকটা বড় বড়, বয়সেও বড়, খাসিও বড়।
এই যে আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন, বড়, দেখতেও বড়, বয়সও বড়।
জি,
ভাই এই বাচ্চাটা বয়স কত হয়েছে?
এ বাচ্চাটার বয়স 4.5 মাস।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
দাম কেমন রাখবেন?
দাম এটা আসে 24,000।
24,000 দিয়ে দেন।
জি,
এই দেখেন আরেকটা আসতেছে প্রিন্টের বাচ্চা, এটাও বড় বাচ্চা,
এই বাচ্চাটা সবচাইতে আমার মানে ইয়ের মধ্যে বড় আর কি, আজকের প্রতিবেদনের মধ্যে।
বড়। আজকের প্রতিবেদনে বড় বাচ্চা, নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা।
নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা, আর শরীরটা খুব স্বাস্থ্য, শরীর খুব সুন্দর।
বাহ অনেক সুন্দর, এই যে গাড়ুম গুড়ুম চেহারা, হ্যাঁ অনেক সুন্দর। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম আসবে আপনার একদিন দাম 19,500 টাকা ভাই।
19,500 টাকা দিয়ে দেন।
জি,
এই যে দেখেন দুইটা জোড়া আসতেছে, মানে মানিক জোর।
মানিক জোর বলে না, সেই মানিক জোর দুটো বাচ্চা দেখা দিই আপনার, একই মায়ের বাচ্চা ভাই, দুইটাই বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ এই যে একই মায়ের দুইটা। ভাই কি বাচ্চা? মেয়ে বাচ্চা। একটু পাতালি করে ধরেন, দেখা দিই সুন্দর করে।
এই যে আপনার পাতালি একই রকম কালার।
এই যে একটা বাচ্চা, একেবারে মানিক জোর দুইটা।
জি,
ভাই এ বাচ্চা জোড়ার বয়স কেমন হয়েছে?
এ বাচ্চাদের বয়স 4 মাস।
4 মাস।
জি, একই দাম 32,500 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 32,500 টাকা।
জি, জোড়া।
আচ্ছা ঠিক আছে। এই যে আবার দুইটা আসতেছে, এই দুটো এক মায়েরই না?
আর আরো দুইটা দেখা দিয়ে এক মায়েরই কিন্তু, এ দুটাও এক মায়ের ভাই।
এক মায়ের। এই যে কালার দেখে কেউ বিশ্বাস করবেন না, দুটো এক মায়ের।
না, কিন্তু আপনার মুখ চোখ এখন তো বিশ্বাস করার লাগবে।
হ্যাঁ ভাই এই বয়স কত হয়েছে এগুলো?
জি ভাই, এগুলো বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস। মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
এই যে পাঁঠা আছে, পাঁঠা দেখাবো, এগুলো মেয়ে বাচ্চা, এগুলো নিয়ে পাঁঠা নিয়ে খামার করেন।
জি,
আচ্ছা দিয়ে দেন ভাই।
দাম দর বলে দি ভাই, জোড়া দাম 29,000 টাকা।
দাম কত? 29,000 টাকা জোড়া দাম।
জি জি, জোড়া 29।
এই যে দেখেন একটা 25,000 আর এই যে জোড়া 29,000, সব রকম দামেরই আছে।
আর ছাগল দুটার মানে কিন্তু অত্যন্ত ভালো, যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
মান অনেক সুন্দর, এই যে নিয়ে নিন। আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা আসতেছে ভাই, এটা জাত কি হবে কোন?
ব্ল্যাক কালার তোতা, ব্ল্যাক কালার তোতা ভাই।
হ্যাঁ তোতা।
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, বয়স এটা 4 মাস।
বয়স কত হয়েছে? 4 মাস।
জি, দাম 16,500 একদম।
দাম কত রাখবেন? 16,500 টাকা একদম।
জি, আরেকটা বিটলের খাসি দেখেন, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা দিয়ে দেন। এই দেন, এই যে বিটলের যারা খাসি বাচ্চা খুঁজছেন, একটু সোজা করেন ভাই।
জি,
এই যে দেখেন অনেক বড় সড়ো বাচ্চা।
এই যে বাচ্চাটা অনেক বড় সড়ো, কিন্তু একটু শরীরটা একটু মানে কমা, কিন্তু সাইজে খুব সুন্দর আছে, খাওয়ালে।
যাই হোক, এগুলো এই খাওয়া টাওয়া ঠিক করে নেবেন। এই যে নাক কান মুখ।
জি,
ভাই বয়স কত?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস। দাম কত রাখবেন?
জি, দাম এটা আপনার 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি জি,
আচ্ছা দেন, দিয়ে দেন। এই দেখেন আরেকটা বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, সে লম্বা বাচ্চা।
বাঘা তোতা মেয়ে বাচ্চা। জি, বাঘা তোতা মেয়ে বাচ্চা, ছায়া খুব লম্বা ভাই। জি ভাই, বয়স 3.5 মাস, দাম 16,500।
ভাই বয়স কত? 3.5 মাস। দাম কত রাখবেন? 16,500 টাকা।
জি ভাই,
দেন। এই যে পাঁঠা এসছে দেখেন, বিডার পাঁঠা।
পাঠা বিডার, এর আবার ফিগার দেখেন,
ভাই হ্যাঁ, এই পাঁঠার বয়স কেমন হয়েছে?
এ বাটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, যাতে আপনার বাঘা তোতা।
যাতে কি হবে? বাঘাতোতা।
জি, দাম 25,500।
দাম কত রাখবেন? 25,500।
জি ভাই,
দিয়ে দেন। এই যে আর একটা আসছে দেখেন, লাস্ট এটা পাঁঠা।
আরেকটা পাঠা লাস্ট,
ভাই পাঁঠাটা সুন্দর করে ধরেন, মানে গোল্ডেন কালারও আবার দেখতেও চকচকে গোল্ডেন, একেবারে অনেক সুন্দর।
সোনালী কালার এবং হোয়াইট কালার, চকচকে। জি ভাই,
একটু সোজা করে ধরেন ভাই, পিছিয়ে নেন।
পাঠা তো খুব বদমাশি করছে।
এই যে হ্যাঁ, পাঁঠা তুরবুড়ে করে। ভাই বয়স কত হয়েছে এটার?
জি জি ভাই, বয়স এটা 5 মাস।
5 মাস।
জি, দাম এটাও একই দাম 25,500 টাকা।
দাম কেমন রাখবেন? এটাও একই দাম 25,500 টাকা, তাই না?
জি ভাই,
একটু মুখটা সোজা করেন ভাই। এই যে ভাই আপনার ঠিকানাটা কোন,
এই যে। জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে, বিভাগ রাজশাহী।
মোবাইল নাম্বারটা কোন?
01751348334।
আচ্ছা ঠিক আছে। এই যে সুন্দর পাঁঠা।